Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুভ দোলযাত্রা, শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই কিন্তু খুব সাবধানে দোল খেলবে, খুবই সাবধানে দোল খেলবে। এই স্নান করে পুজো দিয়ে এসেছি, দেখো একটুখানি আবির দিয়েছি ঠাকুরকে, সে একটুখানি আবির দিয়েছি, দেখো এই দেখো, বুঝতে পারছো? আবিরেও রং থাকে, এই দেখো, এই দেখো, বুঝতে পারছো আঙুলটা? চা খাবো এখন, সব কাজ সেদিকে হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকবো, চা খেয়ে নি।
6:10 সকাল। মাছগুলো সব ফ্রিজ থেকে বের করা হয়েছে, ঠান্ডা ছাড়বে তারপরে। দেখো এই যে এখানে ট্যাংরা মাছ আছে, আর আছে সব মাছগুলোকে আগে আস্তে আস্তে করে আলাদা আলাদা করে রাখলাম। আর আছে এখানে pabda মাছ আছে, এগুলোকে সব আস্তে আস্তে করে ছাড়িয়ে রাতেরবেলা ডিপের থেকে নর্মালে রাখা হয়েছিল, তারপরে সকালে এগুলো সব অনেক আগেই রাখা হয়েছিল, বের করে আস্তে আস্তে করে এগুলো সব ছাড়ানো হলো। আর এখানে আনা হচ্ছে katla মাছ, এই যে তিনটে মাছই আমার মেয়ের ভীষণ পছন্দের, এই তিনটে মাছই আনা হয়েছে। আমার জামাইবাবুজিকে বলা হয়েছিল যে কী খাবে, মাংস খাবে না কী খাবে। ও তো মাটনটা খেতেই চায় না, যেহেতু মানে ওয়েট বাড়ে, তারপরে ওইটুকু অ্যাভয়েড করে, একটু হেলথ কনসাস, বলে যে না মাটন খাবো না। আজ চিকেন বলে না চিকেনও না, এত চিকেন এত চিকেন খেয়েছে বাইরে, বলে চিকেনও না। তাই ঠিক করেছে যে মাছই খাবে। তা মাছ যখন তখন এটাই করা হলো। এই যে katla মাছ, এবার সব নুন হলুদ মাখিয়ে রাখলাম। এই দেখো এই katla মাছ, pabda মাছ আর ট্যাংরা মাছ, এই তিন রকমের মাছ হবে। এই যে দেখো এখানে ট্যাংরা আর পাবদাটা একসঙ্গে নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই হবে আজকে। আর করব সয়াবিন ভর্তা করব, আর উচ্ছে আলু সেদ্ধ, আর আমের চাটনি, ব্যাস। হ্যাঁ, সয়াবিন ভর্তা কেন করবো সেটা কি বলবো আর আমার জামাইয়ের কথা, ওকে যদি বলা হয়, একবার আমি সয়াবিন ভর্তা করেছিলাম বুঝেছো, ও খেয়েছে, ওর এত ভালো লেগেছে, তারপরে যে কয়বারই আসে আমি জিজ্ঞাসা করি কী করবো বাবা, কী খাবে, তুমি সয়াবিন ভর্তা করো। আমি যখনই আসি তখনই বলে হ্যাঁ ওটাই আমার ভালো লাগে, এত ভালোবাসে। ওই জন্য আজকে, হ্যাঁ আজকে আমি সয়াবিন ভর্তা স্পেশালি ওর জন্যই করেছি। সবাই খেয়েছি ঠিকই, তারপরে যা ছিল ওকে দিয়ে দিয়েছি।
ব্রেকফাস্টে ডালিয়া হয়ে গেছে, এখনো ওরা আসেনি, অবশ্য আমি কত তাড়াতাড়ি করলাম। আর এখানে একটু শশা কাটা আছে, এই যে নিচটার উপর রাখিনি, একটা বাটির উপর রেখেছি। আর এখানে কাটতে কাটতে উঠেছি, মাছটা ভাজা, এগুলো সব কর্তাই ভেজেছে, মাছটা ভেজেছে, এটা আমি ভাজছি। লাস্ট এই পাবদাটা হলেই হয়ে যাবে। এই যে ট্যাংরাটা হয়ে গেছে, এই যে পাবদাটা অর্ধেক হয়েছে আর অর্ধেক কড়াইতে। আলু এখানে কাটা হয়ে গেছে, আর চাটনির আম সেদ্ধ হয়ে গেছে, চাটনিটা করবো, চাটনির মশলাও হয়ে গেছে। কিন্তু এটা ফাটছে বলে না আমি ওই পাশেরটাই করতে পারছি না, সব গরম মশলা টশলাটা টেলেছি কিন্তু করতে পারছি না। আর এখানে ওই ডালিয়ার সাথে ডিম সেদ্ধ আছে, হ্যাঁ। আর এখানে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি, এবার জলটা ফেলে দিই, নাহলে উচ্ছের ভেতরে জল ঢুকে যাবে, পরে পানসে লাগবে। এই উচ্ছে আলু সেদ্ধ
আমাকে লাগবে না তো?
না, তোমাকে আপাতত লাগবে না। আমি এটা ভেজে এই করে যা ফাটছে, যা ফাটছিল, ফাটার আওয়াজটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায় তো হয়ে গেছে ফাটা। আমি এখানে ডিমটা ঝুলাতে পারছিলাম না, বাপরে বাপ, উল্টে দিলাম মাছটা। এখানে বসে কাটবো যে তারও উপায় নেই।
এখানে ডিম সেদ্ধটা বাটিতে রাখলাম ঢাকা দিয়ে। আর এখানে দেখো আমের চাটনিটা হয়ে গেছে, এখনও এইগুলো কাটা হয়নি পেঁয়াজ টিয়াজগুলো। ট্যাংরা মাছের ঝোলটা ঢাকা দিয়ে দিয়েছি, ধনে পাতাও এখানে কাটা হয়ে গেছে। মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে, আগে দেখিয়েছি। আর এখানে একটুখানি জল লাগবে, এখানে একটু জল পাশে ফুটাতে দিয়েছি।
না না,
মেয়ে এসছে, মেয়ের শ্বশুর, জামাই সবাই।
এই ছোট মানে কখন আসবে বলে সে এই আসলো।
না আসলো কি ওই গাড়িটা গন্ডগোল করছে, টায়ারটা হাওয়া ছিল না।
তাহলে 5টার সময় কি ঘুম থেকে উঠবে নাকি?
এখানে রাখুন, এখানে।
তাহলে তাহলে চোখে মুখে জল দে, চোখে মুখে জল দে বাবা।
6টায় উঠেছি। ওই এগুলো পুরো ঘেটে যাবে, এগুলো এখন তুলবো না, একেবারে যা যে যা দেওয়ার দিয়ে দিই।
না, হ্যাঁ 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 ঠিক আছে,
বসুন দাদা, হাত মুখ ধুয়ে বসুন।
যান বসুন। আমাকে বলছে মা কখন উঠবে, আমি তুই কখন আসবি? আমি যেন উঠি 10টার সময় উঠি।
তখন যখন ফোন করলে তখন হয়ে গেছে, আমরা সব রেডি। আইদেরকে জাস্ট ইয়ে করতে গেছিলাম, ও বেরিয়ে দেখি চাকা পুরো হাওয়া বেরিয়ে গেছে।
আচ্ছা বস।
চা দাও, চা দাও।
হ্যাঁ
কি হবে,
এই ঘরে বাইরে না, শোনো আমি একটু বাইরে। হ্যাঁ
ঘরে বাইরে আবার কি হয়?
মাম্মাম চুজ করে দিয়ে এসছে যে হাতে করবে আর পায়ের
ইয়ে ছেলেরা সেটাই করে।
হ্যাঁ বাবা, পায়ে দিস না, পায়ে হাত দিস না।
আরে না না, এটা এটা প্রবলেম নেই, এটা এটা ইয়ে আমি এনেছি ওটা হারবাল।
হারবাল ইয়ে
ঠাকুরেরটা আলাদা আছে।
ঠাকুরটা আলাদা, আমি তো ওপরে রেখে এসেছি।
ঠাকুরটা তো ঠিক আছে। এই আমাদের আবিরটা একটু দাও। দিও না।
আজকে
পাংচার হয়ে গেছিল, বেরোনোর টাইমে
পড়ে গেল।
ঠিক আছে। এই রংটা তো খুব সুন্দর।
হ্যাঁ, আর তোমার না না না, রং নেই।
এই রং আছে মেশানো নাকি?
আর এটা তোমার সেন্টটা দেখবে পুরো।
হ্যাঁ, সেন্টটাও সুন্দর।
আজকে আমি বসেছিলাম, গাড়ি স্টার্ট দিয়েছি, স্টার্ট হয়েছে, গিয়ার পড়েছে, কিন্তু ব্যাপারটা হলো ও বলছে আমাকে, ও আমাকে বলছে, আমি জানি যে ও বলবে ব্রেকটা চিপতে, ও বলেনি। আমি ব্রেক চিপিনি, আস্তে আস্তে টুকটুক করে গাড়ি গড়িয়ে চলে যাচ্ছে। ও বলছে ব্রেক চাপো, নামো, আমি বসছি।
ও আস্তে আস্তে হবে। হ্যাঁ, লাগবে ট্রেনার, প্রথম প্রথম হয় নাকি?
ওইখানে তো কেউ ইয়ে করছে না। আমি শাকির স্যারকেই বলবো, শাকির স্যার বলেছিল না হাত সেট করে দেবো, ওই ট্রেনারগুলো হেভি পাকামো করছে, আসবে না, রিপ্লাই দিচ্ছে না। শাকির স্যারকে
ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করছেন দাদাভাই, এদেরটাও গোছানো রয়েছে। এবার সব বসলো খেতে।
তোদের সব থেকে ভালো খাওয়া ছিল ব্রেকফাস্ট।
গোশত পেয়েছি, গোশত খেয়ে নিচ্ছি সবাই।
ও না, ওর দাদু বলেছে বেড়াতে যাচ্ছিস না খেতে যাচ্ছিস?
হ্যাঁ, আজকে সকালে এসেছি আমি।
ও বাড়ির সবাই ভালো? দাদু টাদু?
হ্যাঁ, মা আর দাদু ঘুরতে গেছে, মা আর দাদু ঘুরতে গেছে, বাবা এসছে আমার সাথে ঘুরতে গেছে।
বাবা এসছে এখানে?
হ্যাঁ এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, হোলি কাটিয়ে যাও।
হ্যাঁ, ফুলদা কোথায়?
হ্যাঁ, ফুলদা এসে একদম
শুভ দোল, শুভ দোল,
শুভ দোলযাত্রা।
Same to you. ভালো আছো তো?
ভালো আছে, তুমি কেমন আছো?
আচ্ছা, আমি সবসময় ভালোই থাকি, খারাপ থাকি না।
ঠিক ঠিক।
কি বলবো যাত্রা।
দোলযাত্রা।
ভালো আছিস সোনা?
হ্যাঁ।
ও, ভোর বাড়িতেই চলে এসছে হয়তো। বাবা এসে এসছে, ভালো করেছিস। এই দিনটা ভালোই হয়েছে, ঘরে বসে। হ্যাঁ,
খিচুড়ি বেগুনি খা।
খিচুড়ি বেগুনি মা তো কালকে পুজো দিয়েছে, আজকে আমরা আসবো বলে আজকে নিরামিষ।
কর, কি করছিলিস কর, পাগলি। প্রসাদ দিতে এসছে, যে পূর্ণিমার পুজো দিয়েছে শম্ভুদার মেয়ে, সিন্নি খিচুড়ি। হ্যাঁ, ও সবাই চেনো, বাবাকে মাকে।
সিন্নি দিতে এসছে,
সিন্দিতে সিন্নি দিতে এসছে। এনে ধর সবেদা, খেয়ে নে। টিফিন করেছিস?
এই তো এগুলোই করলাম, সিন্নি খেলাম। আর না, আমি খেয়েছি।
তুই করেছিস? মা করেছে, আচ্ছা বস বস
বস।
কেমন ঘুরলে তোমরা?
ঘুরলো মানে লম্বা চওড়া ঘোরা,
12 দিন লম্বা
12 দিনই তো না? 12 দিন।
মানে কোনো জায়গায় একদিনের বেশি রাত্রিবেলা ঘুমোইনি, পরের দিনই ছুটেছি আবার আর একটা জায়গায়। এত লম্বা, মানে 12 দিনের মধ্যে এতগুলো জায়গা আমরা কভার করেছি।
ঘোরা বাবা মানেই তাই। 12 দিনে তো 12 দিনে তো দেড় দেড় 3 দিন গেছে।
যার জন্যই তো টায়ারটা বেশি।
বললে টিপে কোনো অসুবিধা নেই।
আমি তো কিছু নিয়েও আসিনি।
আছে এখানে আছে।
পরে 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 আসবে, ওর শুরু করবে নিজের রাউন্ড।
ঠিক আছে, চলো।
আর আমাকে না, আমি ট্যাটু করেছি, সেফটি হয়ে আবির
একটা আবির দিলে কি হবে? তুমি তো আবির দিয়েছো মাথায়।
আমি এইখানে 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 কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, গত বছরের মতো।
আগেরবার হাতে পায়ে যে তেল মাখানোর মতন যে মাখিয়েছিল, এটা করে দেবে।
হেবি, আমার ফটোগুলো এখনো আছে আমার কাছে।
না ওটা ভালো না, আমি তো ওখান থেকে তালি মারছিলাম।
আরে
তেল মাখানো ওইদিকে।
রান্না একটুখানি বাকি আছে, আমি আগে থেকে কেন করছি, মাইকটা এখন বন্ধ আছে, ওইখানে না মাইক চলছে, বসন্ত উৎসব হচ্ছে, যার জন্য আমি এখন আগে একটু তুলে নিই। মাছের ঝোল, এই যে ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে, বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে। আর এখানে আছে উচ্ছে আর আলু সেদ্ধ, এটা মাখা আছে, মেখেই রেখেছি একেবারে। আর এখানে আছে pabda মাছের ঝাল, সর্ষে দিয়ে ধনে পাতা দিয়ে। আর এখানে কাতলা মাছ কালিয়া করেছি কাতলা মাছের। ফাইনাল লুকটা দেখাচ্ছি। প্রসাদটা সরানো হয়নি, প্রসাদটা খেয়ে সরাতে হবে। আর ফলটা এখানে ভিজিয়ে রেখেছি, আর এই মিষ্টিটা ওই ওরা আনলো, অভিরূপ আনলো। আমার জামাইকে বলতাম, এটা বন্ধ করি তাহলে শুনতে পারবো। আমার জামাইকে বলেছিলাম যে কি খাবে, ও তো শুধু এক কথা, সোয়াবিনের ভর্তা, সোয়াবিনের ভর্তা। এই যে সোয়াবিনটা পেস্ট করেছি, সব রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা একটুখানি পুরনো ভিডিওগুলো দেখলেই সব জানতে পারবে। ট্যাংরা মাছের তরকারি, মানে ট্যাংরা মাছের কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে ঝোলটাও আছে, pabda মাছের ঝালটাও আছে, কালিয়াও আছে, আর এই সোয়াবিন ভর্তাও আছে। সোয়াবিন ভর্তা খুব ভালোবাসে অভিরূপ। এখন এটা করলেই হয়ে যাবে, তারপরে তো সবার শেষে গরম গরম ভাতটা করবো, করে নিই, নাহলে আবার যে রং টং দিতে আসে তাহলে তো হয়েছে। ওই প্রসাদ দিয়ে গেল না, এসে মোটামুটি দেখে গেল। গত বছর খুব রং দিয়েছে, জানি না এবছর কি করে। তা এটা করে আসছি। হ্যাঁ আয় মামন, এই তো শম্ভুদা চলে এসছে, মজার মানুষ, মিস করছিলাম একদম না।
এই যে গতবার কিন্তু বলেছেন।
হ্যাঁ বলেছে, এই কি অ্যালার্জি কম আমার আছে না এখনো?
গতবারে কাশি কাশি বলে কিন্তু এবারে আসো এখানে।
হ্যাঁ,
কাছে এই দাঁড়, তাই কথা ঢুকে না, আমার তো সব খাওয়া দরকার।
না না, দাঁড়ান দাঁড়ান না, দাদা কই?
এই যে দাদা চলে আসুন, শম্ভুদা আসছে। রান্না বান্না কই না, সব পরিবারে একদম আইছে।
সোনা, তুই এই সময় একটু ট্যাটু করালি কেন? রঙের দিন রঙের পরে করাতিস।
আরে লোকটার এখনই ফাঁকা ছিল, আমি টাইম পাইনি না।
ফাঁকা ছিল, ফাঁকা তো রঙের পরে করাতিস।
যাও ওখানে গিয়ে দাঁড়াও, এক এক করে যাও।
দিয়া দিয়া দাও, দিয়া দাও, দিয়ে দাও, বৌদিরে দাও।
কি দেবে?
আমার কাছে নেই।
না, বৌদিরে দিয়ে
কি মিষ্টি?
কেন
কেন?
অ্যালার্জি তো, বৌদির অ্যালার্জি, পুরো অ্যালার্জি,
গতবার কইলো ও পরের বার অ্যালার্জি, ও সেই ডাক্তার দেখায় নিয়ে আইছি ইয়ে রে, ওই
আমি অ্যালার্জি নিয়ে চলছি, পুরো অ্যালার্জি নিয়ে চলছি।
পুরো অ্যালার্জি, পুরো অ্যালার্জি। এরপরে আমার ভুগতে হবে, এরপরে আমার ভুগতে হবে।
আচ্ছা এক এক করে যাও, একদম স্যারেন্ডার, চুপচাপ বসো বাবা।
পুরো অ্যালার্জি নিয়ে ভুগছে।
একটা টিপ নে, একটা টিপ দে বাবা, একটা টিপ দে,
বাবারে দিস না।
কালে
একটু,
আরে ওরা ই দিছে না।
হ্যাঁ, নাহলে পুরো
হ্যাঁ
ও এখন করে রেখে এসছে, এখন কি করা যাবে?
সেপটিক হয়ে যাবে, সেপটিক হয়ে যাবে।
বললাম না,
ছবি তোল, আর কি করবি নে।
এই শাশুড়ি আর জামাইয়ের একদম সেম রঙে অ্যালার্জি।
ছবি তোলো।
দেখি কেমন লাগে।
নুনাদি, আমি ফোন নিয়ে আসিনি, ছবি
একটুখানি
একটু সাইড করো, সাইড করো, সাইড করো। হ্যাঁ
ঠিক আছে,
নাকে নাগালেই হবে শেষ।
নাকটা ধরো, নাকটা ধরো, নাহলে হাঁচি
কপালে
একা বলে দিলাম।
শুরু করবে, হাঁচি শুরু করবে।
অল্প অল্প অল্প, একদম অল্প।
দে ব্যাস।
অ্যালার্জি দিও না রে।
বাবা নাকে না, নাকে না, নাক ছেড়ে, নাক ছেড়ে,
চশমাটা খোলো, চশমাটা
ওইদিকে
নাকটা ছেড়ে,
খোলো, চশমাটা
চশমা ঠিক আছে,
চশমা খোলো।
নাক ছেড়ে, ও নাক ছেড়ে।
ঠিক আছে,
সে নাকে কি আছে?
ওর বিশাল অ্যালার্জি আছে, হাঁচি শুরু হলে আজকে আর থামবে না।
না ওই হাঁচি শুরু হবে ব্যাস।
কি আমারে?
আবির,
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান,
খুলেছে দাও।
কি ব্যাপার? যাও, ওখানে ঝাড়, ওখানে ঝাড়, ওখানে ঝাড়, ওখানে ঝাড়।
কি বলছে উনি?
দিয়ে না, দিয়ে না দাদা, দিয়ে না, দিয়ে না,
ও এ শম্ভুদা আবার দেবে না, দেখেন হাতটারে কি করলো।
দিয়ে না, যা যা, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে,
আমি
তাও তো হাতে দিছি।
অল্প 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 অল্প।
ব্যাস ব্যাস,
এ আরে আমি রান্না করছি, আমি তো জানি। ই মা, বাকি রইলো কোথায় আমার?
যাও যাও,
হালকা হালকা হালকা।
আর হালকা।
ঝাড়ো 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 ঝাড়ো,
হ্যাঁ
এ কি চাই?
এই আমার প্যাকেটটা
হয়ে গেছে ব্যাস।
একটু ছবিটা নিয়ে নি। এই সবাই একসঙ্গে আসো, একটা ইয়ে তুলি।
আচ্ছা চলো।
এদিকে আসেন দাদা।
আসছি, তোরা আসছি রে।
কই গেলেন দাদা? কই?
কেউ তুমি এলে না কেন?
এই যে
আরে আমি তোলো না, তোলো তোলো তোলো।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এ বাবা আইলা
আমি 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 বলে তোরটা
সব কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে আবার এখানে।
এতটা আসবে না, এতটা কভার করবে না।
ও ঠিক আছে,
আসো অভিরূপ, আসো অভিরূপ, আসো।
চলো ঠিক আছে,
হ্যাঁ এই তো, হ্যাঁ থাম্বনেল হবে।
ব্যাস সামনে যাবো।
ঠিক আছে।
পরে কখন? দেখ ব্যাং, একটু মিষ্টি নিয়ে যান। এটা একটু পুছে নে মামন, স্টিকটা দিয়ে। আমি তো জানি দেবে, উনি ছাড়নেওয়ালা লোক না।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
আমি রান্না বান্না সব আমি করছি এই জন্য তাড়াতাড়ি
গেঞ্জিটা ছাড়ো, গেঞ্জিটা ছেড়ে রাখো, গেঞ্জিটা।
ভালো মতো ইয়ে করে। এটা গিজারটা চালাবো?
হ্যাঁ তাহলে।
হ্যাঁ সব ইয়ে করে রেখে আসো, আমি পরে ধুয়ে দেবো। কোন যাও,
না না, এমনি গেঞ্জিটা ই করলেই হয়ে যাবে।
কোনো রকমের ইয়ে হয়ে আসলাম, একদম র দিয়েছে, ডললাম তা উঠলো না, র তো পুরো। কি করব?
কিন্তু এটা তো তোমার ইয়ে হবে না, আবার তো আগের বার চলবে না।
এই হাত টাত দেখো, এই হাত টাত কি অবস্থা। আমি তো জানি ওরা ছাড়নেওয়ালা না, দেবেই যে, সে তো আমি জানি ভালো মতো।
আগের বার ছেড়ে দিয়েছিল, এইবার
গত বছর পারিনি কেন? গত বছর আমার জ্বর ছিল, অ্যান্টিবায়োটিক চলছিল, তখন আর দিতে পারিনি। তাই এবার কি আর ছাড়বে? মেয়েকেও দিয়েছে, ওই যে এই যে সবগুলো রং, এগুলো জল দিলেই গোলা গোলা। ওই যে হ্যাঁ, মাথায় দিবি না।
আমাকে আবার স্নান করতে হবে।
আর অভিরূপকে তো সে মাথায় দিয়েছে, এক দলা, তারপরে আবার মুখে টুকে দিয়েছে।
মাথায় দলা করে দিয়েছে,
ভালো, এমনিতে বছরে ইয়ে দোলের দিন খেলতে হয়, ভালো হয়েছে, নিয়ম কাজে হয়েছে, ভালো হয়েছে।
একবার
মজার মানুষ তো ওরা কিন্তু।
সেটাই বললাম যে
স্টেন বসানো,
না স্টেন না, আমি ভেবেছিলাম স্টেন, হ্যাঁ পেসমেকার বসিয়েছে।
পেসমেকার বসিয়েছে, ওর জন্য এখন একটুখানি ঠান্ডা হয়েছে আগের থেকে।
আগে যেরকম হুড়ো পাড়া, আগে তো ওর বাবাকে গত বছর যা করেছিল ওর বাবাকে, বাবা।
মুড়ি ফুড়ি দিয়ে একদম।
হ্যাঁ,
এবারে পুরো অ্যাটেনশনটা দিল তোর আর অভির দিকে।
এই দেখো জগন্নাথের জামাটা আমি বার করলাম এখন।
এবছর তোরা নতুন ও পেয়েছিস, ওই যে ইয়েতে ছিল আর একটা যেটা নতুন। আজ সকালবেলা যার জন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরেছি। আমি জানতাম এরকম একটা সিচুয়েশন হবে, তালে গলে আমার রান্নাটা গন্ডগোল হবে, ওই জন্য ধীরে সুস্থ আমি তাড়াতাড়ি করে রান্না টান্না সেরেছি।
হ্যাঁ।
আর আপনাদের দাদা বলে কি, এত তাড়াতাড়ি করছো কেন, তোমার বাতি তোমার জানো আমি আগে আগে করে রাখি, আর দরকার আছে, কারণ আছে। এই সমস্ত রং টং মাখা, এই দেখো হাতের রং দেখো তো, বুঝতে পারছো? এখনো রং ওঠেনি। এই কি অবস্থা, এটা বুঝতে জানি না এতটা বোঝা যাচ্ছে কিনা রং টং। ঘাড়েও দেখো রং, পুরো রং পুরো ইয়ে দিয়েছে। সাবান টাবান দিয়েছি, আবার স্নান করে আসলাম, চুল পুরো ভেজা, তাও ওঠেনি।
আর দোকানে দোকানে এত ভিড় না, মিষ্টির দোকানে। এই
হবে তো, মিষ্টি সব অনুষ্ঠানেই লাগে, মিষ্টি এমন একটা যে সব অনুষ্ঠানেই লাগে।
এই দইটাও ভালো।
তাছাড়া রান্না একদম শেষের দিকে, ওই সয়াবিনের ভর্তাটা একদম শেষের দিকে ছিল, তখনই হয়েছে। যাকে সেরে এসে আবার ভাতটা বসানো হয়েছে, ভাতটা হলেই হয়ে যাবে। সব রান্না হয়ে গেছে, বাসন টাসনও সব ধোয়া টোয়া সব একদম ফ্রেশ। এবার খেতে বসবো, দেরি আছে এখনো, এখন সবে 12টা বাজে, সব রান্না হয়ে গেছে। ভর্তা আর ইয়ে তিতে আর এই আমের চাটনি। আরে মাছ তো আপনি বলছেন তিন রকমের খাবেন না,
এটা কি?
এটা সয়াবিন ভর্তা।
ও,
এইটা আমার বাবা।
আর আমার জামাই বাবা, ওর কি লাগবে? সয়াবিন ভর্তা, সয়াবিন ভর্তা আগে।
সয়াবিন।
হ্যাঁ, ও তো কিছুই করতে দিল না, বললাম মাটন না চিকেন কি খাবে বলো, কিচ্ছু না, ও শুধু ওই সয়াবিন ভর্তা।
না না, দারুণ হয়েছে।
ভালো আছে?
হুম
ওই তো ও যা খাবে বাদ বাকি নিয়ে যাবে, ওর জন্যই করা স্পেশালি।
হুম, দারুণ টেস্ট।
দারুণ আছে, খান।
হুম
ও খুব ভালোবাসে, ও যে কয়বার ইয়ে করে সে কয়বারই।
হুম।
উনি এই মাছটা খেলেন না, এই মাছটা রাত্রে দেবো, এই কাতলাটা খাইনি।
যে
খাওয়া দাওয়াই কমপ্লিট হলো।
হ্যাঁ, কিছুই শেয়ার করতে পারলাম না, এতটাই দেরি হয়ে গেছে না, আর শেয়ার করতে কি অবস্থা, শেয়ার করতে পারলাম না। এখন একটু রেস্ট নেব। আজকে কী হয়েছে জানো তো, 4টের সময় ঘুম হয়েছে, আর ঘুম আসেনি। তাহলে উঠেও পড়েছি তাড়াতাড়ি। এই রান্নারগুলোর একটুখানি হেডেকও ছিল, হেডেক ছিল কেন যে হুট করে রং তো আজকে খাবো, সে জানা কথা যে রং আজকে খাবো। আমার ইয়ে ছিল যে রান্না বান্নাগুলো সারার পর যাতে রংটা খাই, তাহলে রান্না করতে পারবো না ওই রং টং অবস্থায়। গুঁড়ো রং দেয়, এমনিও দেয়। মানে লাকিলি আমার রান্নাটা হয়েছিল, ওই রান্নাটা একটু শেষের দিকে ছিল।
ফেলে দিও। লিপ বাম আর ময়শ্চারাইজার।
শুয়ে উঠে দেখছি রাত্রেবেলা বলছি ওরা খেয়ে যাবে, আবার মেয়ে বলছে মেয়ের আবার কল আছে। তারপরে ওদের ওখানে না সে 10 টাকা লরিগুলো বেরোয়। তারপর আজকে দোলের দিন, দোলি বলি, দোলের দিন ওর বাবা বলছে না রাস্তাঘাটে এখন ব্যাপার,
তাড়াতাড়ি যাক সব দিকে।
অত রাত্রে না গিয়ে সকাল সকাল যাক, ওই জন্য খাবার দিয়ে দেবো।
10 টাকার লরি শুধু, সব তো উন্মাদ হয়ে থাকবে।
হ্যাঁ আজকের দিনে আর কি। ঠিক আছে,
ওটা
সন্ধ্যের থেকে আসতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, এটা জুইতার প্যান্ট।
ওই জুতার প্যান্ট।
ওরা চা খেলো, এখন একটু দই দিলাম, দই খেলো, কিচ্ছু অন করতে পারলাম না ভিডিও। আর যা মেঘ ডাকছে ওরা, যার জন্য এমনিতেও তো দোলের দিন, বেশি রাত করবো না, মানে ওরা করবে না, বলছে মা আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, মেয়ের আবার 9টার থেকে কল আছে, সেই কারণেই ওদের খাওয়ার টাওয়ার সব ওই যে ওখানে প্যাক করে দিলাম, খাওয়ার রাতে খেয়ে নেবে। জামাইও মোটামুটি তৈরি, দাদাভাইও তৈরি, মেয়েও অর্ধেক তৈরি। ভীষণ মেঘ ডাকছে।
বৃষ্টি হচ্ছে মেঘ।
এখন ওরাও তৈরি হবে, তৈরি হয়ে এগো।
তোর আমি বিটা করি, আমি যাই।
হ্যাঁ, আর যদি আসতে পারি তো ভালো, নাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন? আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে নতুন সকালে হাজির হবো রং বেরঙের রত্না। ততক্ষণের জন্য গুড নাইট।